السلام عليكم ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ألف ذلك الكتاب لا عيب فيه هدى للمتقين الذين يؤمنون بالعيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالاخره هم يوقنون অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ রাইসকে এই মাদ্রাসাটি ছাত্র কিছুদিন পূর্বে অসুস্থ ছিল তবুও মাদ্রাসার জলসা মাদ্রাসার মহাপথে জলসা এসে উপস্থিত হয়েছে আজকে এই মাদ্রাসার জলসার স্টেজ থেকে আমরা মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করি তিনি যেন রাইসকে পূর্ণ সুস্থতা দান করেন আমি এখন আপনাদের সামনে হান্দ পরিবেশন করবে জনাব হযরত আফেজ বেলাল সাহেবের সুযোগ্য বড় সন্তান মোহাম্মদ আবু রায়হান এখন আপনাদের সামনে হামদ পরিবেশন করে শোনাবেন এই মাদ্রাসার নাজিম সাহেব জনাব হজরত হাফেদ বেলাল সাহেবের সুযোগ্য বড় ছেলে মোহাম্মদ আবু রায়হান আসসালামু আলাইকুম তোমাৰ সৃষ্টি যদি হয়তো সুন্দ নাজানি তোলে খদা তুমি কত সুন্দি যদি হয় ইয়াত সুন্দৰ কথা ভেবে ভেবে কেটে যাই লগ্ন ভরে যাই তৃষ্ণা তুরন্ত তোমার সৃষ্টি যদি হয়তো সিংহ ন জানি তাহলে সুন্দর যে পাখি উড়িয়া গেল সুদূর যে নদী হারিয়ে গেল তে সেই পাখি সেই নদী যদি হয় এত সুন্দর যে তারা ছড়াই হাসিয়াত যে ফুল সুরভিডালে বাতাসে সেই তারা সেই ফুল যদি হয় এত সুন্দর না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর যদি হয় এত সুন্দর না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর যে মানুষ মানুষের বেদ এন্দ নাজানি তহলে সদা তুমি কত সুন্দ্ৰিষ্টি যদি ভয় এজানি তহনে উ তুমি কত চন্দ